এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি নূপুর আপনি কোন দিকে যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট আপনি সত্যি আমার অনেক বড় আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে

কালকে বললাম আমি রূপগঞ্জ আসতেছি তো আমি এখন একটা কি করবো এখানে আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন চলেন আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই বয়স নেই আসছে হয়তো আচ্ছা আপনার ফোনটা একটু দেন কি হয়েছে তুমি কল ধরতেছো না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি কই ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্ট মুছে ফেলেন বলছিলাম না আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ

তিন বেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলত না আর তার জুয়ার সঙ্গে ছিল জাহাঙ্গীর এগুলো ওরে পড়ায় নিয়ে আসো আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিন কি কর বেশি কথা বলার তো যাও রেডি করে নিয়ে আসো যাও তোর মামা আমার জীবন নষ্ট এখন তোর জীবন নষ্ট শুনছি সাতটা একটা বউ আছে সংসার করতে পারে না তরে না একটা কুলায় ভালোবাসে এই কুলাটারে কল দে কল দিয়া কুলাটা সাথে পালা তোর জীবন নষ্ট করিস না ও নাকি আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারবে ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে আর যখন তাদের দায়িত্বটা পড়লো সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল তাই তো আমি তোমাকে ভালোবাসি শুধু ওই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যাবে সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা পূরণ করতে হয়